আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 12ই মে রবিবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। তো আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক 35.67 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5696 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আজ 11.36 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 2026 পয়েন্টে। আমাদের ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ 7.89 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1250 পয়েন্টে। আজ ডিএসইতে 958 কোটি 88 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 911 কোটি 37 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 390টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 196টির, দাম কমেছে 160টির এবং দাম অপরিবর্তিত ছিল 35টি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Power Grid, BRAC Bank, Navana Pharma, Bex Pharma, Kohinoor Chemical, Best Holding, Orion Pharma, Delta Life, Saif Power, GPS Ispat. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাওয়ার গ্রিড তারা একাই 17 পয়েন্টের বেশি মার্কেটের সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অর্থাৎ হিউজ পরিমাণে সূচক আজ পাওয়ার গ্রিডে বৃদ্ধি করেছে। গত অনেকদিন যাবতেই তারা সূচকের পতন ঘটিয়েছিল। এরপরে ব্র্যাক ব্যাংক তারা 5 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। নাভানা ফার্মা, বেক্স ফার্মা তারা 3 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। কোহিনুর কেমিক্যাল 3 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে বেস্ট হোল্ডিং এবং ওরিয়ন ফার্মা তারা 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। ডেল্টা লাইফ, সাইফ পাওয়ার এবং জিপিএস ইস্পাত তারা হচ্ছে 1 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। দেখা যাচ্ছে পাওয়ার গ্রিড 40 টাকা 20 পয়সা থেকে 41 টাকা 90 পয়সা, ব্র্যাক ব্যাংক 36 টাকা 90 পয়সা থেকে 38 টাকা 20 পয়সা, নাভানা ফার্মা 103 টাকা 30 পয়সা থেকে 113 টাকা 60 পয়সা, বেক্স ফার্মা 121 টাকা 90 পয়সা থেকে 124 টাকা 10 পয়সা, কোহিনুর কেমিক্যাল 751 টাকা থেকে 791 টাকা 90 পয়সা, বেস্ট হোল্ডিং 39 টাকা 10 পয়সা থেকে 40 টাকা 50 পয়সা, ওরিয়ন ফার্মা 72 টাকা 40 পয়সা থেকে 75 টাকা 10 পয়সা, ডেল্টা লাইফ 88 টাকা 50 পয়সা থেকে 93 টাকা 80 পয়সা, সাইফ পাওয়ার 25 টাকা 50 পয়সা থেকে 26 টাকা 90 পয়সা এবং জিপিএস ইস্পাত তারা 30 টাকা 20 পয়সা থেকে 31 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্র্যাগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Olympic, Prime Bank, Uttara Bank, Mercantile Bank, EBL, Trust Bank, Bangladesh Shipping Corporation, Lafarge Holcim, Orion Infusion, Renata. তো সেক্ষেত্রে অলিম্পিক তারা একাই 2 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Prime Bank, Uttara Bank, Mercantile Bank তারা 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং বাকিরা সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক তারা 139 টাকা 40 পয়সা থেকে 135 টাকা 40 পয়সা, প্রাইম ব্যাংক 20 টাকা 80 পয়সা থেকে 20 টাকা 20 পয়সা, উত্তরা ব্যাংক 21 টাকা 80 পয়সা থেকে 21 টাকা 20 পয়সা, মার্কেন্টাইল ব্যাংক 11 টাকা 50 পয়সা থেকে 11 টাকা 20 পয়সা, ইবিএল 26 টাকা 60 পয়সা থেকে 26 টাকা 40 পয়সা, ট্রাস্ট ব্যাংক 29 টাকা 50 পয়সা থেকে 29 টাকা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 116 টাকা 20 পয়সা থেকে 113 টাকা 60 পয়সা, লাফার্জ হোলসিম 65 টাকা 80 পয়সা থেকে 65 টাকা 40 পয়সা, ওরিয়েন্ট ফিউশন 624 টাকা 90 পয়সা থেকে 612 টাকা 40 পয়সা, রেনেটা 753 টাকা 90 পয়সা থেকে 751 টাকা 20 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Padma life, Trust Islamic life insurance, Sonali life, Navana pharma, ICB, মেঘনা life, E generation, Legacy footwear, style craft এবং সিলভা ফার্মা। তো দেখা যাচ্ছে সেক্ষেত্রে যে আজকে মোটামুটি শীর্ষে থাকা 10টি কোম্পানি মোটামুটি হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের সর্বোচ্চ সীমার মধ্যে তাদের মূল্য বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Dutch Bangla bank, Lanka Bangla securities, GQ ball pen, bio petroleum, আর্মিট, Rahima food, Dulamia cotton, jute spin, Salvo chemical এবং প্রাইম ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে এই শীর্ষে 10টি কোম্পানি আজকে তাদের নেগেটিভের দিকে আজকে হল্টেড হয়েছে, অর্থাৎ নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ তাদের সর্বোচ্চ যে 3%-এর কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনের লেনদেনের শীর্ষে ছিল এশিয়াটিক ল্যাব, তারপরে ছিল best holding, Navana pharma, golden sun, fake deal, E generation, Malek spin, WiMAX, Lovello এবং কোহিনুর কেমিক্যাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে এশিয়াটিক ল্যাব তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 47 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে। অপরদিকে বেস্ট হোল্ডিং তাদের 46 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, নাভানা ফার্মা 38 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, গোল্ডেন সন 32 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ফেক ডিল 31 টাকার কাছাকাছি লেনদেন হয়েছে, ই জেনারেশন 30 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে, মালেক স্পিন 28 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে, ওয়াইম্যাক্স 27 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে, লাভেলো 24 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে এবং কোহিনুর কেমিক্যাল তাদের 24 কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। এখন আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ফেক ডিল, অর্থাৎ আজকে তাদের প্রায় 1,48,50,321টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে গোল্ডেন সন, তাদের 1,27,88,448টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে বেস্ট হোল্ডিং, তাদের 1,13,17,422টি শেয়ারের লেনদেন হয়েছে। ওয়াইম্যাক্স তাদের প্রায় 84 লাখ শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে মালেক স্পিন, তাদের 71 লাখের কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে অ্যাডভেন্ট ফার্মা 69 লাখের কাছাকাছি লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ই জেনারেশন 64 লাখের কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে অগ্নি সিস্টেম, তাদের 62 লাখের শেয়ারের কাছাকাছি লেনদেন হয়েছে। তারপর এশিয়াটিক ল্যাব তাদের 62 লাখের কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে গ্লোবাল ইসলামী ব্যাংক তাদের 42 লাখের কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি সেক্টর বেস লেনদেন দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু সূচকের উন্নতি হয়েছে সেহেতু মোটামুটি অনেকগুলো সেক্টর মোটামুটি ভালো করেছে। যদি আমরা ভালোর মধ্যে দেখি সেক্ষেত্রে দেখা যায় ফিনান্সিয়াল সেক্টর খুবই ভালো করেছে, সার্ভিস এন্ড রিয়েল এস্টেট মোটামুটি ভালো করেছে, ফুড অ্যান্ড অ্যালাইড কিছুটা ভালো করেছে, টেনারি সেক্টর খুব ভালো করেছে, সিনেমা সেক্টর অল্প পরিমাণে ভালো করেছে, ফুয়েল অ্যান্ড পাওয়ারও মোটামুটি ভালো করেছে, ইন্স্যুরেন্স সেক্টর খুবই ভালো করেছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে। IT sector মোটামুটি ভালো করেছে এবং ফার্মা সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে। ট্রাভেল অ্যান্ড লেজার মোটামুটি ভালো করেছে। অপরদিকে আমরা যদি খারাপ দেখি, সেক্ষেত্রে দেখা যায় banking sector, jute sector, cement, miscellaneous, mutual fund, telecommunication, corporate bond এবং পেপার অ্যান্ড প্রিন্টিং আজকে খারাপ করেছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে ব্যাংক, জুট সেক্টর এবং মিউচুয়াল ফান্ড তারা অনেক বেশি খারাপ করেছে। এছাড়া বাকিরা মোটামুটি খারাপ করেছে। আজকে যদি আমরা একটি ঘোষণা দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে দিন একটি ডিক্লারেশন ছিল, তা হচ্ছে ফনেক্স ইন্স্যুরেন্স। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা 12% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 1 টাকা 59 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 37 টাকা 23 পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে 4 জুন 2024। অর্থাৎ আপনারা যদি ফনেক্স ইন্স্যুরেন্সের যদি আপনারা ডিভিডেন্ডটি পেতে চান, অবশ্যই আপনাদের 4 জুনের পূর্বে শেয়ারগুলো ধারণ করতে হবে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। মার্কেট মেকারদের বাজারমুখী করার পদক্ষেপ বিএসইসি। তো কেবল আছে টানা 3 কর্মদিবস নেতিবাচক প্রবণতায় থাকার পর সপ্তাহের প্রথম কর্মদিবস আজ রোববার দেশের শেয়ার বাজার ইতিবাচক প্রবণতায় ফিরেছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বেড়েছে প্রায় 35.5 পয়েন্টের বেশি। এদিন যে পরিমাণ কোম্পানির শেয়ার দাম বেড়েছে তার চেয়ে বেশি কোম্পানির শেয়ার দাম বেড়েছে। আজ লেনদেন ছিল ইতিবাচক। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, গত বৃহস্পতিবার একনেক সভায় প্রধানমন্ত্রী সরকারি কোম্পানিগুলোকে শেয়ার বাজারে আনার নির্দেশনা দিয়েছেন। এতে বাজারের নীতি নির্ধারকরা অনেকটা চাপের মুখে পড়েছেন, কারণ বাজার ভালো করতে না পারলে সরকারি কোম্পানির শেয়ার বাজারে আনা যাবে না, কারণ বিনিয়োগকারীদের ভালো রেসপন্স না থাকলে কোম্পানিগুলোর ভালো শেয়ার দাম পাওয়া যাবে না। তো প্রধানমন্ত্রী যেহেতু সরকারি শেয়ার বাজারে আনার নির্দেশনা দিয়েছেন, সেহেতু এখন সরকারি শেয়ার তালিকাভুক্ত করতে হবে, আর সরকারি শেয়ার বাজারে আনতে হলে বাজার ভালো করতে হবে। তো সূত্রটি বলেছে, প্রধানমন্ত্রী কোনো নির্দেশ দিয়ে ক্ষান্ত হন না, তিনি তার নির্দেশ বাস্তবায়ন প্রক্রিয়া মনিটরিং করেন। সুতরাং অর্থ মন্ত্রণালয়, বিএসইসি, বাংলাদেশ ব্যাংক সহ সংশ্লিষ্টদের বাজারের প্রতি এখন বিশেষ মনোযোগ দিতে হবে, যাতে সামনে বাজার ভালো হয়। তো বিএসইসির একটি সূত্র বলেছেন, বিএসইসিতে নতুন কমিশন গঠিত হয়েছে। নতুন কমিশন বাজার ইতিবাচক রাখার নানামুখী কর্মকাণ্ড নিয়ে চিন্তা ভাবনা করছে। কমিশন হয়তো খুব শীঘ্রই সব শ্রেণীর অংশীজনদের বাজারমুখী করার উদ্যোগ গ্রহণ করবে। হ্যাঁ, যাই হোক, যে নিউজটি আমরা পড়লাম সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু একটি ভালো পরিমাণে ভালো ইঙ্গিত দিয়েছেন বাজারের প্রতি, সেহেতু আশা করি যে বাজার খুব ভালোই করবে বা খুব শীঘ্রই মার্কেট ঘুরে যাবে বলে আমার বিশ্বাস। এখন দেখা যাক বাকিটা কি ঘটে আগামীতে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। উৎপাদনে ফিরছে খুলনা পাওয়ার। কিছুদিন আগে হয়তো আমরা নিউজ করেছিলাম যে উৎপাদনে ফিরতে যাচ্ছে খুলনা পাওয়ার। তো অবশেষে বলা আছে যে শেয়ার বাজার তালিকাভুক্ত খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেড সরকারের অনুমোদন পেয়ে উৎপাদনে ফিরছে। তো কোম্পানি দুটি পাওয়ার প্ল্যান্টকে সরকার 2 বছর উৎপাদনের অনুমোদন দিয়েছে বলে কোম্পানিটি জানিয়েছে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড।
দুটি পাওয়ার প্ল্যান্টের মধ্যে রয়েছে কেপিসি 115 মেগাওয়াট ও KPC 40 megawatt. Company no electricity no payment পদ্ধতিতে এই উৎপাদনের অনুমোদন পেয়েছে। ব্লকে 6 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 43টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 41,29,73,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 6 কোম্পানির শেয়ার। তো কোম্পানিগুলো কারা? তাদের মধ্যে Lovello ice cream, Alif industries, Alas textile, Andima yarn dyeing, Fuwang food এবং Bangladesh steel rolling mills limited. আজ এই 6 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 23 কোটি 7 লাখ টাকারও বেশি। যাই হোক, এর মধ্যে মোটামুটি কিছু ভালো কোম্পানিও রয়েছে। আপনারা চাইলে কোম্পানিগুলো সম্পর্কে নজর রাখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে দেখে শুনে ভেবেচিন্তে বিনিয়োগ করাই শ্রেয় বলে আমি মনে করি। যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।